নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। সিংহ রাশির ভাগ্য উন্নতি করার জন্য, সিংহ রাশির ভালো থাকার জন্য দশটি গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে আলোচনা করবো এবং এই টোটকাগুলি যদি সিংহ রাশির মানুষরা পালন করতে পারে তাহলে পারে আপনি বিশ্বাস করবেন না কত তাড়াতাড়ি সিংহ রাশির মানুষরা নিজের স্বপ্ন পূরণ করতে পারে বা নিজের উন্নতি করতে পারবে। এমন দশটি টোটকা নিয়ে আলোচনা করব। শুধু এই দশটি টোটকা নয়, এর সঙ্গে সঙ্গে অবশ্যই টোটকা তো বলবো, তার সঙ্গে সঙ্গে এগুলো খুব গুরুত্বপূর্ণ পরামর্শ। কখনো কি আপনি ভেবে দেখেছেন এমন যে পরামর্শগুলো দেব, এই পরামর্শগুলো কিন্তু আপনি আপনি যদি ঠিক করতে পারেন, এই পরামর্শগুলোকে যদি মেনে চলতে পারেন, তাহলে আপনি ডেফিনেটলি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, আর্থিক উন্নতি করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে মানসিক উন্নতি, টেনশান, এগুলো কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। সিংহ রাশি সাধারণভাবে অগ্নিতত্ত্বের একটি রাশি এবং সিংহ রাশি কিন্তু স্থির স্বভাবের রাশি। সিংহ রাশির মধ্যে তিনটি নক্ষত্র রয়েছে, একটি মূলা, একটি পূর্ব ফাল্গুনী এবং একটি উত্তর ফাল্গুনী। সিংহ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে অত্যন্ত ভালো মেন্টালিটির মানুষ হয়ে থাকে। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে নিজেকে অনেক সফল করতে যায়। সিংহ রাশির মানুষরা কোনো কোনো সময় একটু মাথা গরম। সিংহ রাশির মানুষরা জ্ঞানী এবং শিক্ষিত মানুষকে, বুদ্ধিমান মানুষকে এরা সর্বদাই সম্মান করে থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু সর্বদাই মাথা উঁচু করে বাঁচতে চায়। সিংহ রাশির মানুষরা কিন্তু সর্বদাই সত্য কথা বলার চেষ্টা করে। যদি রাশিটি পীড়িত হয়ে যায় তখন কিন্তু একটু গণ্ডগোল হয়ে যেতে পারে, তবে কিন্তু সিংহ রাশির মানুষরা সাধারণভাবে সত্য পথে চলতে পারে বা সত্য কথা বলতে পারে। সিংহ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে এরা ভগবান বিশ্বাসী এবং ভগবানকে খুব ভালোবাসে। সিংহ রাশি তো এই কারণেই বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিপদ আপদে শুধু একমাত্র ভগবানের কাছেই চোখের জল ফেলে এবং ভগবানকে বলে যে ভগবান তুমি মুখ তুলে চাও যাতে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি বা আমার জীবন থেকে সমস্যাগুলো চলে যেতে পারে। তবে আজকে যে দশটি টোটকা বলবো, এই টোটকাগুলি কিন্তু মনে করুন যে আমি বলছি না, ভগবানই বলছে আপনাকে যে এগুলো পালন কর, তাহলে কিন্তু তোর সমস্যা চলে যাবে। ফার্স্ট টোটকা, সিংহ রাশির মানুষ, সিংহ রাশির অধিপতি দেবতা রবি, সূর্যদেব। তাই প্রত্যেক দিন সিংহ রাশির উচিত যে প্রত্যেক দিন সূর্যকে অর্ঘ্য দেওয়া, সূর্যকে জল এবং জবা ফুল এবং লাল চন্দন যদি পারেন তাহলে পরে লাল চন্দন দিয়ে সূর্যের দিকে অর্পণ করুন জল। এতে আপনি মিরাকেল রেজাল্ট পাবেন। যারা অর্পণ করে আসছে সূর্যকে জল, তারাই একমাত্র জানে যে এর থেকে কী রেজাল্ট হয়। এছাড়াও কিন্তু প্রত্যেক দিন যদি পারেন এগারো বার অথবা আঠাশ বার ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি ভালো থাকতে চান, আপনি যদি আপনার গ্রহগত সমস্যাকে কাটিয়ে এগিয়ে যেতে চান, তাহলে পরে কিন্তু আপনি অবশ্যই লাল অথবা গোল্ডেন রংটিকে বেশি করে নিজের জীবনের মধ্যে ব্যবহার করুন। অর্থাৎ নিজের ঘরের মধ্যে লাল কোনো ফুলদানিতে লাল ফুল রাখুন, নিজের ঘরের বিছানা যার মধ্যে শুচ্ছেন সেটা লাল চাদরের মধ্যে কোনো ডিজাইন এরকম ধরনের বিছানার চাদরটাকে রাখুন এবং যদি পারেন লাল জামা কাপড় মাঝে মধ্যেই পরার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার ভাগ্য উন্নতি হবে। এবং পারলে অবশ্যই গলাতে একটি কিন্তু সোনার চেন অবশ্যই পরার চেষ্টা করুন। যদি কোনো কারণে না পরতে পারেন তাহলে কিন্তু ইমিটেশনে সোনার মতো দেখতে এমন কোনো চেন কিন্তু ধারণ করুন এবং নিজের অনামিকা আঙুলে কিন্তু একটি তামার আংটি অবশ্যই ধারণ করুন। এটা খুব সামান্য বিষয় হলেও আপনার বহু সমস্যাকে কাটিয়ে দিতে পারে এই জিনিসটা। এছাড়াও সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু সর্বদাই খেয়াল রাখবেন যে আপনার জন্য শুভ রং হচ্ছে লাল, কমলা এবং গোল গোল্ডেন কালারটা। তাহলে পারে কিন্তু এই কালারটার অনুসারে অর্থাৎ লাল, কমলা বা লাল আর কমলার এর মধ্যেই আপনি এই রঙের ফল খাওয়ার চেষ্টা করুন মাঝে মধ্যেই। তাহলে লাল ফল হতে পারে তরমুজ, তরমুজ খান মাঝে মধ্যেই এবং তার সঙ্গে সঙ্গে কমলা লেবু খান, হলুদ আম খান, ঠিক আছে। এই ফলগুলো অবশ্যই বেশি বেশি করে খাবার চেষ্টা করুন। আর যদি এটা রোববারে খেতে পারেন তাহলে পরে আপনি ধরে রাখুন আপনার সমস্যা কাটতে চলেছে এই সামনে। এছাড়াও যদি আপনি সিংহ রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু অবশ্যই রবিবার দিনটাকে একটু পালন করুন এবং রবিবার দিনকে যদি পারেন উপোস করুন এবং উপোস করে শুধুমাত্র রবিবার দিনকে লাল ফল অথবা হলুদ ফল খাবার চেষ্টা করুন। সাদা ফল বা সাদা বস্তু বা সাদা জিনিস একদম খাবেন না, আর নুন কিন্তু একদম খাবেন না রবিবার দিনকে। দেখুন আপনার কি উন্নতি আসছে। যেই সিংহ রাশির মানুষটি একদম শেষ মনে করছে নিজেকে যে আমার জীবনে আর কিছু হবে না, তাকে আমি বলছি যে শুধু এইটুখানি কাজ করুন, রবিবার দিনকে একবার উপোস করুন, সূর্যদেবের নামে উপোস করুন এবং শুধু লাল খাবার এবং হলুদ ফল খান, সাদা জিনিস একদম খাবেন না। সেটা সাদা মিষ্টি হতে পারে, সাদা দুধ হতে পারে, সাদা সাবু হতে পারে, কিচ্ছু খাবেন না সাদা, আর নুন একদমই খাবেন না। খালি এটা করুন, দু তিনটে মাস করুন, তারপরে দেখবেন যে এই সব বিষয়ে কত শক্তি আছে। আপনি নিজে নিজে পরীক্ষা করুন যে এইটা করে কি কিছু আদৌ লাভ হয় কি না, আপনি দেখবেন দুর্দান্ত লাভ হয়, আপনি করে দেখুন। এছাড়াও যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু আপনি অবশ্যই নিজের ঘাড়, নিজের পিঠ এবং নিজের পেটটাকে ঠিক রাখার চেষ্টা করুন। এর জন্য দরকার নিজের ঘাড়, নিজের পিঠকে শক্ত রাখতে একটুখানি শরীর চর্চা করা প্রয়োজন। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন আপনি কিন্তু প্রত্যেক দিন দশ পনেরো মিনিট থেকে শুরু করে আধ ঘন্টা অবধি শরীরচর্চা অবশ্যই করুন এবং শুদ্ধ খাওয়া দাওয়া করার চেষ্টা করুন, কারণ আপনার কিন্তু মাঝে মধ্যে পেটের সমস্যা চলে আসতে পারে। তাই এই কথাটা কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকতে গেলে পারে কিন্তু নিজের শরীরটাকেও ঠিক রাখতে হবে। শাস্ত্র বলেছে যেই মানুষটি সুস্থ থাকে, যেই মানুষটি নিজের শরীরের দেখভাল করে, তার গ্রহরাও কিন্তু ঠিক হয় আস্তে আস্তে করে। আপনি করে দেখুন, আপনি ভালো থাকবেন সত্যি। এবং সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনার মধ্যে মাঝে মধ্যে অহংকার চলে আসে, মাঝে মধ্যে কিন্তু আপনি নিজেকে একটু বড় বড় বলে মনে করেন। তাই আপনি কিন্তু অবশ্যই নিজেকে থামিয়ে রাখুন, নিজেকে চুপচাপ রাখুন, নিজেকে কমিয়ে রাখুন। এতে দেখবেন আপনি আলটিমেটলি লাভবানই হবেন এবং বহু জিনিস যেটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন, আপনি এরকম করুন এবং দেখুন খালি চোখেতেই আপনার কাছে সামনের লোকগুলো পরিষ্কার হতে শুরু হয়ে যাবে। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই একা একা ঘরের মধ্যে এই টোটকাটি করুন, এই পরামর্শটিকে মানুন। একা একা ঘরের মধ্যে একটি আয়নার সামনে, একটি আয়নার সামনে, আয়নার সামনে আমার প্রতিচ্ছবি আসছে বা প্রতিবিম্ব আসছে, প্রতিচ্ছবি বলতে প্রতিবিম্ব আসছে, আপনি খালি বলুন যে আমি পারবো, আমি পারবই, আমি পারবো, আমি পারবই, আমি এই কাজটা করতে পারবো। এই কাজটির নাম বললেন, ধরুন আপনি যে কাজটি করতে চাইছেন আপনি বলুন যে আমি এই কাজটি করতে পারবোই, আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে খালি এটা করুন, দু মিনিট করুন, প্রত্যেক দিন করুন, দেখুন আপনার জীবনটি কোথায় থেকে কোথায় চলে যাবে। আপনি একবার করে দেখুন, এই পরামর্শটা একবার মানুন। যদি সিংহ রাশির মানুষ আপনি হন তাহলে পরে একটি ঘরের মধ্যে একা একা, কেউ তো আপনাকে দেখছে না, আপনি আয়নার দিকে তাকিয়ে আপনি খালি বলুন যে আমি এই কাজটি করতে পারবই, আমি একমাত্র পারবো এই কাজটি করতে। এই কথাটা খালি বলুন এবং দেখুন এর মিরাকেল রেজাল্ট। সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে কিন্তু যদি পারেন রবিবার দিনকে রক্তদান করতে যদি পারেন, এটা কিন্তু আপনার অনেক বিপদ আপদ কেটে যাবে। আর যদি রবিবার না হয় তাহলে আপনি মাঝে মাঝেই রক্তদান করার চেষ্টা করুন, এতে দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। আর সিংহ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই নিজের কপালে প্রত্যেক দিন একটি করে লাল চন্দনের টিপ লাগাবার চেষ্টা করুন, তাহলে এতে আপনি কিন্তু ভালো থাকবেন এবং আপনি যে কাজে যাবেন সেই কাজটি সফল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। সিংহ রাশির মানুষ যদি হন তাহলে আপনি এই কয়েকটি পরামর্শকে মানুন, মানার পর দুটো মাস করুন, দুটো মাস করার পর বলুন যে জ্যোতিষ বা স্পিরিচুয়ালিটি বা ঘরোয়া টিপস কি কাজ করে কি করে না, দেখবেন আপনি হান্ড্রেড পারসেন্ট কাজ করে এবং আপনার জীবন যে বদল হচ্ছে, বদলে যাচ্ছে, এটা আপনি চোখের সামনে সামনে দেখতে পারবেন। আপনি নিজে নিজে স্বীকার করবেন যে দু মাস আগে আমি যেরকম ছিলাম, দু মাস পরে কিন্তু আমার মধ্যে অনেক কিছু প্রবেশ করেছে। শুধু আপনি করুন, থেমে থাকবেন না, করুন কিন্তু অবশ্যই। এই টোটকা বা টিপসগুলো আপনার জীবনকে কিন্তু পাল্টে দেবেই, আপনার ভাগ্যকে ভালো করবেই, আপনাকে ভালো রাখতে বা ভালো থাকতে সুবিধা করে দেবে। যাই হোক, আশা করবো যে আপনি করবেন অবশ্যই। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।